মদিনার বাজার অডিট করতে যে বিশ্বনবিসা ইসলাম দেখলেন খেজুরের বাজার খেজুরের দোকান খেজুরের স্তূপ পরে আছে এই স্তূপের ভেতরে বিশ্বনবী হাত ঢুকায় দিলেন দেখলেন উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর বিশ্বনবী বললেন ভিতরে ভিজা কেন সে বলল বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হইলে ভিতরে ঢুকলো কেমনে উপরে নাই কেন বিষ্ণুবি তখন দাঁড়িয়ে বলেছিলেন মানগাসা না ফালাইসা মিন্না হু ডিসিপস আস ইজ নট এমং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত না এই জন্য ধোকাবাজি যেন আমরা না করি আমরা যেন মানুষকে না ঠকাই অন্যের জন্য গর্ত করলে আগে ওই গর্তে নিজেই পড়া লাগে ঠিক না কাউকে আপনি পুকুরে গলা পানি পরিমাণ যদি নামাতে চান আপনার তো অ্যাটলিস্ট কোমর পানি পরিমাণ নামতে হবে ঠিক না নাকি আপনার গায়ে পানি না লাগাই তারে গলা পানিতে চুবাবেন পারবেন কাউরে গলা পানিতে চুবাইতে হইলে নিজের কোমর পানিতে কমপক্ষে নামতে হয় চিল্লায় বলতে হবে ঠিক কিনা অন্যের পিছনে যেন লেগে না থাকি হিংসা বিদ্বেষ যেন না ছড়াই মানুষকে যেন ধোকা না দেয় ধোকাবাজরা মুসলিম হতে পারে না বিষ্ণু বিশ্বাস ইসলাম বলেছেন ওয়াস ইসীন আমানতদার সত্যবাদী ব্যবসায়ীদের হাসুর হবে কে দিন নবীদের সাথে শহীদদের সাথে সিদ্দিকদের সাথে আল্লাহর নেককার সলেহ বান্দাদের সাথে এজন্য ব্যবসায় উল্টা করা যাবে না ব্যবসায় যে ধোকা দেয় সে কি বিশ্ব নবীর উম্মত হতে পারে পেঁয়াজের যারা দাম বাড়ায় এরা কি মুসলমান হতে পারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য লবণ নিয়ে যারা গুজব ছড়ায় এরা কি বিশ্ব উম্মত হতে পারে না যারা করে এদের কোন ইবাদত আল্লাহ কবুল করবে না এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাযত করো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান গাশানা ফলাইসা মিন্না মান গাশানা ফলাইসা মিন্না হুটি সিটস আস ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের উম্মতের অংশ হতে পারে না মদিনার বাজার অডিট করতে গেলেন বিশ্ব নবী মহাম্মদ সাল্লাল্লাহু ওয়েরল ইসলামী দিন আং ফালে ইয়কবালা মিন বহু আফিল আখরত ইমিনাল খসিরিন যে ব্যক্তি ইসলামকে রেখে দিয়ে অন্য কিছু তালাশ করে যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খোঁজে যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও সমাধান খোঁজে তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে কিছুই কবুল হবে না চা ইসলাম ছাড়া অন্য মতাদর্শে যে সুখ খুঁজে বেড়ায় তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে না বহু আফিল আিনাল খাসিরিন আর সে হবে আখিরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার কোন কোম্পানি খাসিরিন ক্ষতিগ্রস্তদের মধ্যে সে সামিল হয়ে যাবে হাই হাই করবে কিছুই কবুল হবে না হু এভার সিং এনিথিং অ্যাকসেপ্ট ইসলাম দ্যাট উইল বি নট অ্যাকসেপ্টেড টু আল্লাহ অ্যান্ড হি উইল বি দ্য লুজার ইন হেয়ার আফটার ইসলাম ছাড়া অন্য কিছু বুঝলে তার দুনিয়াতেও শান্তি নাই আখেরা শান্তি নাই আর সে আখেরাতে হবে হাই হাই কোম্পানির ম্যানেজার ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবে এজন্য শান্তি আছে ইসলামে শান্তি আছে কই এজন্য আমরা ইসলাম মানতে চাই বুঝতে চাই শিখতে চাই শিখাতে চাই ঠিক কিনা ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ আছে যতক্ষণ ঠিক কিনা সবখানে উত্তর দেন ইসলাম মানবো কতক্ষণ উত্তর হচ্ছে দেহে প্রাণ আছে যতক্ষণ প্রশ্ন করি আবার ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানব কোনখানে সবখানে আওয়াজ করে উত্তর করা যাবে আবার প্রশ্ন করি ইসলাম মানব কতক্ষণ ইসলাম কোনখানে শুধু মসজিদে মাদ্রাসায় সংসদ ভবনে মনে হয় ইসলাম মানার দরকার নাই বঙ্গভবনে বোধহয় ইসলাম থাকার দরকার নাই গণভবনে ইসলাম থাকার দরকার আছে না নাই প্রতিটা পুলিশ স্টেশন ও ইসলাম থাকার দরকার আছে না নাই আমরা চাই সব জায়গায় ইসলাম দিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব চিল্লায় বলেন ঠিক না কারণ ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা এই গুণে দ্বারা সমাজকে ঠিক করতে হলে ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে আমার জীবন সুন্দর হবে না সমাজ সুন্দর হবে না আমার দেশ সুন্দর হবে না এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা যাবে না শুধু দুদক দিয়ে দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি দমন হবে না যদি ইসলাম মানা না হয় চিল্লা এখন ঠিক কিনা এজন্য ইসলাম মানব কতক্ষণ ইসলাম মানব কোনখানে রাজি আছেন তো ভাগাভাগি করবেন অর্ধেক আল্লাহর অর্ধেক আমার এরকম করা যাবে গোটা দুনিয়াটাই কা! এখানে কোনো ভাগাভাগি করার সুযোগ নেই রব্দুল আলামিন বলেন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোথাও শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোন মতাদর্শে কেউ যদি জীবন সমস্যার সমাধান তালাশ করে আল্লাহ বলে তার কোন আমল আমি কবুল করব না কেয়ামতের দিন লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার সে হবে ক্ষতিগ্রস্ত এজন্য আমাদের কি ইসলাম মানতে হবে আমাদের ধর্মের নাম কি এই আপনাদের গলার আওয়াজ এখানে যারা যারা আছেন সবাই দেহের সবটুকুন শক্তি গলারে মাছ বরাবর এনে আওয়াজ করে উত্তর দেন আমাদের ধর্মের নাম কি শেষ পর্যন্ত আওয়াজ করে উত্তর দেওয়া যাবে ইসলাম এই শুধু আমাদেরই ধর্ম অন্য কোন নবীদের মনে হয় ধর্ম না সেহেতু আদম আলাহ ধর্মের নাম কি নুয়া আলাইসালামের ধর্মের নাম ইব্রাহিম নবীর ধর্মের নাম মুসা আলাইসালামের ধর্মের নাম ঈসা সালামের ধর্মের নাম আল্লাহর ধর্মের নাম আল্লাহ বলেছেন ইসলাম হচ্ছে দিন উল্লাহ এটা আমার দিন এটা আমার ধর্ম এই ধর্ম আমি পাঠিয়েছি এটা কোনো মন মস্তিষ্ক প্রসূত কথা নয় এটা নিজের মন গড়া বানোয়ার কোনো ধর্ম নয় চিল্লা বলেন ঠিকই না সব নবীদের ধর্মের নাম চলে ইসলাম অনেকে আমরা গুলিয়ে ফেলি আমরা মনে করি শুধু আমাদের ধর্মের নাম ইসলাম অন্য নবীদের ধর্মের নাম বোধহয় ইসলাম না এটা ভুল আজকে আকিদা খালেজ করে নেন কনসেপশন অ্যান্ড আইডিয়া ক্লিয়ার করে নেন সব নবীদের একটাই ধর্ম চিল্লায় বলতে হবে কি নাম তার প্রমাণ তার দালিল কি তার দালিল হচ্ছে আল্লাহর কোরআন আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছে সব নবীকে আল্লাহ তালা একটা ধর্ম দিয়েছেন আল্লাহ বলছেন יהודיים ולא נצרניים ולא כינקנה חניפים আমার খलील ইব্রাহিম ইহুদি ছিল না আমার নবী ইব্রাহিম নাসারা ছিল না আমার খালিল ইব্রাহিম অন্য কোনো ধর্মের ছিল না সাইয়্যিদ ইব্রাহিম ছিলেন কানা হানিফাম মুসলিমা একনিষ্ঠ মুসলমান বল সুবহানাল্লাহ

আমাকে তুমি মুসলমান হিসেবে মৃত্যু দান করো নেকর বান্দাদের সাথে আল্লাহ তুমি আমার সামিল করে দাও এই আয়াত থেকে প্রমাণিত হয় সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম মুসলমান ছিলেন জোরে কোন ঠিক কি না সাইয়েদনা ইউসুফ নবী যদি মুসলমান না থাকতেন উনি কি দোয়া করতেন তাওয়াফানি মুসলিমান আল্লাহ তুমি আমারে মুসলিম করে মারো দোয়া করতেন করতেন

তুমি আমার কাছে মুসলমান হয়ে চলে এসো সাইয়েদানা সুলাইমান আলহিস মুসলমান হয়ে চলে আসার দাওয়াত দিলেন এ আয়াত প্রমাণ করে সাইয়েদনা সুলাইমান আলাইহিসাল ধর্মের নাম ছিল ইসলাম ঠিক কিনা আবার সাইদানের সঙ্গীতের নাম হচ্ছে হাওয়ারি হাওয়ারিরা বলেছিল সাক্ষী থেকে যাও বেআসলিম আমরাও মুসলমান সালামের অনুসারীরা যদি বলে আমরাও মুসলমান এটা প্রমাণ করে সেদানা ঈসা আলাইহ ধর্মের নামও ছিল ইসলাম জোরে বলেন ঠিক না ইসলাম ছিল তার ধর্মের নাম নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সময়কালে কালে বারটা ছিল জুমাবার কিবার আরাফার ময়দান

সেদিন আল্লাহ ঐতিহাসিক আয়াদ নাজিল করে দিলেন আলী আহ মাকমালুকুম দিন একুম আজকে আমি তোমাদের দিনকে ইসলাম ধর্মকে পূর্ণাঙ্গতা দান করলাম ওয়াজমান তো আলাইকুম নেহমাজি আমার নেহামতকে পরিপূর্ণ করে দিলাম পরদি তুলা ইসলাম আদি না আমি আল্লাহ তোমাদের জন্য ইসলাম ধর্মকে মনোনীত করে খুশি হয়ে গেলাম আল্লাহ তালা ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশি এখন প্রশ্ন হচ্ছে আমরা খুশি কিনা আওয়াজ কমে গেছে এবার ইসলামকে আমাদের ধর্ম মনোনীত করে ইসলামকে আমাদের জীবন বিধান মনোনীত করে খুশি কে আল্লাহ এখন আমরা খুশি কিনা দিস ইজ দ্য কোয়েশ্চেন না খুশি দম না বেশি আসলে আমরা বেশি খুশি এবং প্রতিদিন এই ঘোষণা দেই প্রতিদিন এই ঘোষণা দেই যে আমরা ইসলাম পেয়ে খুশি কিন্তু অর্থ জানি না তাই বুঝি না আমরা প্রতিদিন নামাজের পরে পড়ি রদি তুবিল্লা হেরাম্মা রব হিসেবে আল্লাহরে পেয়ে আমরা খুশি অবিল ইসলামই দিই না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি ঠিক কিনা এই দোয়াটা

ঠিক আছে যারা উঠছে বসে থাকো ঠিক আছে ঠিক আছে বাবারা আর দুষ্টামি করিস না এটিকে তাকা আর বিশৃঙ্খলা করো না অনেক হয়েছে আন্না থামো হয়েছে থামো এই যে তোমাদের অভিভাবককে নিয়ে বসছি এখানে এখন যদি বিশৃঙ্খলা করো এটা খুব খারাপ দেখাবে আর এই যে মিডিয়ার ভাইরা আছে চাইলে এরা নারায়ণগঞ্জে উঠাই দিতে পারে আবার চাইলে এই নারায়ণগঞ্জে ডুবাইও দিতে পারে তো এই মিডিয়ার সামনে এমন কিছু করো না যাতে করে তোমাদের এই প্রিয় এলাকা নারায়ণগঞ্জের বদনাম হয় শুরুতেই আমি বলেছি যে নারায়ণগঞ্জের ছেলেরা খুব ভদ্র সভ্য শিক্ষিত মার্জিত গোটা বাংলাদেশে নারায়ণগঞ্জের সুনাম আসারা নেই তো এই বিশৃঙ্খলা যদি করো ক্যামেরাম্যানরা সব নিয়ে যাবে অবশেষে কি ঘটলো আজারের মাহফিলে বিশাল টাইটেল নারায়ণগঞ্জে একই ঘটলো দেখুন তো এগুলো দিয়ে তোমাদের বারোটা বাজায় দিতে পারে এরা তো আমরা আর যেন বিশৃঙ্খলা না করি আলহামদুলিল্লাহ এখন অনেক ঠান্ডা হয়ে আসছে তো বলতেছিলাম আমরা কিন্তু প্রত্যেক দিন ফরজ সালাতের পরে এই দোয়াটা পড়ি পড়ি কিনা ভাই রদিত আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে খুশি অবিল ইসলাম ইদিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি এই দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না তাই হৃদয় লাগে না ঠিক কিনা এই জন্য অর্থ জানার দরকার আছে না নাই আমি সবসময় বলি প্রিয় ভাইয়েরা কোরআনের অর্থ পড়ুন মাতৃভাষায় কোরআনকে বুঝুন এই যে মোবাইলের ভেতরে এখন অ্যাপস পাওয়া যায় এটারে বলে স্মার্টফোন কি ফোন যারাই আপনি স্মার্ট হইতে চান একটা স্মার্টফোন নিয়ে নেবেন স্মার্ট হয়ে যাবেন এটা আপনাকে স্মার্ট বানাবে সবকিছু এটার ভেতরে থাকে সব পাওয়া যায় এখানে আপনি কোরআন নিয়ে পড়তে পারবেন কোরআনে আল্লাহ কি বলেছে তো অর্থ বললে আপনার হৃদয়ে লাগবে আমরা তারাবিন নামাজ পড়ি বিশ্রাকার ঠিক কিনা কত আসাবের আয়াত যায় কত জান্নাতের সুন্দর বর্ণনা চলে যায় কিন্তু যিনি পড়ায় উনিও কান্দে না আমরাও কান্দে ঠিক না উনারও পশম দাঁড়ায় না আমাদেরও পশম দাঁড়ায় না

সামনে কিন্তু নামাজটা পড়ে তো অর্থ ছিল এই ঘরের রবের করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে ওই ঘরের সামনে দাঁড়িয়ে চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখা সম্ভব এর কারণ অর্থ বুঝে আমরা আজীবন পড়ি সুবিআল আলা আলা এর অর্থটা যে কি কেউ জানে না ঠিক কিনা তো চোখ দিয়ে পানি নামবে কেমনি চাইনিজ ভাষা আমাদের কাছে যে রকম কোরআনের তালাও তো আমাদের কাছে অনেকটা এরকম চাইনিজ ভাষার অর্থ জানি না কোরআনের আয়তের অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সার্ভে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবেন অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বোঝে আল্লাহ বলবে হিন্দু হইয়া পারল তুই পারলি না কেন জোরে বলেন ঠিক কিনা এই জন্য অর্থ বোঝার চেষ্টা করতে হবে তাহলে আলোচনার যে জায়গায় আমরা এসেছিলাম আর কথা বলছিলাম আল্লাহ বলেছেন ইসলামকে তোমাদের ধর্ম মনোনীত করে আমি আল্লাহ খুশি আমরাও বলে দিলাম আল্লাহ তুমি যদি ইসলাম দিয়ে খুশি আমরাও ইসলাম পেয়ে খুশি জোরে ঠিক কিনা আমরা সব জায়গায় ইসলাম মানতে চাই যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ইসলামকে মানতে চাই সব জায়গায় মানতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কিনা সৈদ বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ আলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ফাই নিফা ইন আলা ইস্তাভি ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যেই কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কণ ঠিক কে না ইসলাম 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 আমার আমার দেয়া ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারাবিজের মতো চারাবিজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে

যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারা বীজের মতো সুমান আল্লাহ পড়ে এই চারা বীজ থেকে সাতটা শীষ বের হয় প্রতিটা শীষের জন্ম নেয় শত শস্য দানা আল্লাহ জানে যা ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবান পড়ে এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার ঠিক না এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লা বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব না বিষ্ণু ইসা ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইনল্লাহ জাওয়ালি আলআরদা নিশ্চয়ই আল্লাহ তাআলা এই জামিনটাকে আমার জন্য সংকুচিত করে ছোট করে দেখিয়েছে আর তোমার সা রেফাহা ওয়ারি আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবারের ধ্বনিকে বলছে দিদি তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকেরা আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কি আমাদের তাফসিল মাহফিল গুলোতেও অনেক হিন্দু ভাইরা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ করবেন না